বাঘের বাচ্চার জিজ্ঞাসা করে বড় বাঘ তুই দৌড়াস কেন কয় যে ছাগলে দৌড়াই যেন আমি দৌড়াই মানে সাগলের ছাগলের সাথে থাকতে থাকতে ওর চরিত্রটা হয়েছে কার মতো এই সঙ্গ রঙ্গ ধরে সঙ্গ তুমি ছাগলের সাথে থাকলা তুমি বাঘের বাচ্চা হলে কি হবে তোমার চরিত্র হবে ছাগলের মতো কুত্তার বাচ্চার সাথে থাকলে ছাগলের বাচ্চা হলে কি হবে ওটা হবে কুত্তার বাচ্চার চরিত্র বাঘের বাচ্চা কুত্তার বাচ্চা থাকলে সাথে থাকলে ওটার চরিত্র হয় কুত্তার বাচ্চার মতো বাঘের বাচ্চা ছাগলের সাথে থাকতে থাকতে ওর চরিত্র স্বভাব সব কিছু হয়ে গেছে ছাগলের মতো ও এখন চিৎকার আর শুনে হুঙ্কার কাঁপতেছে বাঘের বাচ্চা কয় যে তুই কাপস কেন তুই দৌড়স ক্যান যে আওয়াজ তুমি করছো এই আওয়াজ শুনে বুক কাঁপতেছে আমার তো বন্ধ বন্ধু আসতেছে এত জোরে আওয়াজ করে বাঘে বুঝতে পারছে কাহিনীটা কি যে ওই বাঘের বাচ্চা কোনদিন বাঘের ফেলছে ঘটনাটা কোথায় কেন এই বাঘের বাচ্চার নিয়ে ছাগলের তামাশা করতে পারে কারণটা কি কারণ একটাই ধরে ফেলছে ওই বাঘের বাচ্চা নিজে নিজেরা চিনে না ও যে কি জিনিস ও নিজে জানে না ও আত্মপরিচয় জানে না ও দোয়া করতেছে আল্লাহর কাছে যে আল্লাহ আমার মাথায় দুটো সিং দেওয়া বলত জানে কথা কার আরে ছাগলের শক্তি ওর সিং এর মধ্যে বাঘের শক্তি কি এর মধ্যে থাকে বাঘের শক্তি থাকার পাঞ্জার মধ্যে বাঘের শক্তি থাকার নখের মধ্যে ওর দাঁতের মধ্যে বাঘ যদি খাবলা মেরে কাউরে ধরছে কামড় কামড় দিতে হবে না খালি দুই হাত দিয়ে পাঞ্জা মেরে ধরলে বাঘের পাঞ্জা থেকে মুক্তি পাওয়া বাঘের পাঞ্জা থেকে ছাড়া পাওয়া কঠিন আছে ঠিক এই জন্য বিগত দিনে একজনে কৈছিল বাগে বাঘে ধরলে ছাড় পাওয়া যায় কিন্তু অমুক নেত্রী ধরলে ছাড়ে না পরে বাংলাদেশের মানুষ নেত্রী রে দিছে যে নেত্রী ধরলেও ছাড়া পাওয়া যায় বাঙালি যেদিন ধরে সেদিন তোমার দুপুরের খানা খাওয়ারও সময় হয় কথা বলেন ঠিক কিনা তো বাঘটা বুঝছে যে এই বাঘের বাচ্চার আসলে সমস্যা কোথায় ও অন নিজের চিনে না নিজের আত্মপরিচয় জানে না ও আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ তুমি আমার দুইটা শিং দাও তাহলে আমি শিং দিয়ে ছাগলের রাখে গুতাগুতি করুম বলদ জানে কথা কারো জানে না যে বাঘের শক্তি তো সিংয়ের মধ্যে না বাঘের শক্তি অন্য কোথাও সব শক্তি ওর মধ্যে আছে কিন্তু শক্তি ব্যবহার করার কৌশল জানা নাই এই জন্য আর কিছু করতে হবে না অরে ভিন্ন কোন ট্রেনিং দেওয়ার দরকার নাই একটা জিনিস শুধু ওর প্রয়োজন সেটা হলো ওর আত্মপরিচয় ওকে জানা দেওয়া দরকার ওরে ধরে নিয়ে গেছে একটা পুকুরের ঘাটলায় পুকুরের ঘাটলায় নিয়ে যায় বড় বায় গায় যা পুকুরের থেকে পানি খেয়ে এখন তো পুকুরের পানিতে নামে না থাকছে সারা জীবন কি এর সাথে ওর চরিত্র সে ছাগলের মতো ছাগল তো সহজে পুকুরের ঘাটলায় নামে না গলায় রশি বাইন্দা টানবে ওর গলা ছিঁড়ে যাবো গিয়া কিন্তু ছাগল নামে না পুকুরের পানিতে ওর হয়েছে এই চরিত্র কিন্তু বাগের আজকে পেদানি খেয়ে নামছে কোন রকম ভয়ে ভয়ে পুকুরের ঘাটলায় পানি খাইতে নামছে পুকুরের ঘাটলায় যখনই পানি খাইতে নামছে পুকুরের পানির মধ্যে মুখ দিছে দেখে তো আটকে উঠছে ভয় পেয়ে গেছে ভয়ঙ্কর একটা প্রাণী দেখা যায় পানির মধ্যে পরে বালকের দেখে যে ও মুখটা কাছে নিলে পানির মুখটা কাছে আসে ও দূরে নিলে পানির মুখটা দূরে চলে যায় পরে অনেকক্ষণ যে আরে তো আমারই চেহারা আমার চেহারার মতো দেখা যায় ভালো করে তাকে দেখি ওরে বাপ রে বাপ আমি তো ভয়ঙ্কর জিনিস ও নিজেকে পুকুরের স্বচ্ছ টল পানির মধ্যে নিজের চেহারা দেখার পর ভাবসাপ বদলে গেছে পানি পুনি খায় এখন যখন বুক ফুলে আইতেছে আর ডরায় না বড় বাঘটা বুঝতে পারছে যে কাম হয়ে গেছে পরে জায়গায় কি কিছু দেখছস ওস্তাদ দেখছি এখন সাহস কথা কয় তো কি দেখছস কস্তাদ নিজের চেহারাটা দেখলাম কি দেখলি তোর চেহারা ছাগলের মতো না ওস্তাদ আমার চেহারা তো ছাগলের মতো না আমার চেহারা বস্তমার মতো বস্তমার মতো আমার চেহারা এবার বড় বাঘে কইছে হ্যাঁ এবার লাইনে আইছস তুই দেখ তোর চেহারা আমার মতো অর্থাৎ আমি আর তুই আমরা হলাম স্বজাতি এক জাতি আমরা ছাগলের জাত না আমরা হলাম বাঘের জাত আমরা হলাম বাঘের জাত আল্লাহ পাক আমাদেরকে শক্তি দিয়েছেন ছাগলের মতো শৃঙ্গের মধ্যে না আমাদের শক্তি হলো আমাদের পাঞ্জার মধ্যে আমাদের শক্তি হলো আমাদের নখের মধ্যে দাঁতের মধ্যে আমাদের বীর বীর বিক্রম আমাদের বিরক্তি হলো আমাদের গর্জনের মধ্যে আমরা একটা বাঘ যখন কোথাও দাঁড়িয়ে একটা গর্জন দেই तमाम পৃথিবীর সমস্ত

পরিষ্কার কথা এটাই এটাই পরিষ্কার কথা এটাই আসল রহস্য বাঘের বাচ্চা যতদিন নিজের আত্মপরিচয় না জেনেছে যতদিন নিজের শক্তির সন্ধান সে না পেয়েছে সে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তুমি মানে ছাগলের মতো দুইটা শিং দাও অথচ এই বাঘ জানে না যে হাজার শিংওয়ালা ছাগল একটা বাঘের সামনে কোনো শক্তি নাই হাজার লক্ষ ছাগল মিলেও একটা বাঘের গর্জনের সামনে মাঠে দাঁড়াবার হিম্মত তাদের নাই হে মুসলমান ইমানদার আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ বাঘ ইমানদারদের জন্য যে শক্তির সন্ধান দিয়েছেন আজ মুসলমানেরা ইমানদারেরা সেই শক্তির কথা ভুলে গিয়ে দুনিয়ার কাফের মুশরেক বেঈমান ছাগলের জাতের শিং গুতা খেয়ে কান্নাকাটি করে আর দোয়া করে যে আল্লাহ এই ইহুদি খ্রিস্টান বেদিন এই ছাগলের দলের মতো আমাদের বাগের মাথায় তুমি তো বলেন সারা জীবন কেমন পর্যন্ত দোয়া করলে বাগের মাথায় ছাগলের মতো সিং হবে বাগের মাথায় যেরকম ছাগলের মতো সিং হয় না আর ছাগলের মতো সিং এর দরকার বাঘের নাই

বাংলার মাটিতে অধিকার আদায়ের জন্য করে করে দাঁড়িয়ে যাও গৌর গোবিন্দের প্রেতার বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পাবে না সব حاضرিন বলবেন হুজুর ইমানদারদের শক্তি কি আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলেছেন তোমাদের শক্তি হলো দুইটা ইস্তাইনু বিস সাবরি ওয়া সলাহ তোমরা দুই জিনিসের মাধ্যমে আল্লাহর গায়বী শক্তি তোমরা নিজেদের পক্ষে ব্যবহার করতে পারবা কার শক্তি বলেন কার শক্তি আল্লাহর গায়বী শক্তি যদি কারো পক্ষে থাকে দুনিয়ার কোন শক্তি তার সামনে টিকে পারে বলেন টিকে পারে না আল্লাহর গায়ে শক্তি ইমানদার নিজের পক্ষে টেনে আনতে পারে জমিনের মধ্যে টেনে আনতে পারে দুইটা জিনিসের মাধ্যমে একটার কথা আল্লাহর কোরআন বলেছে আরেকটার কথা বলেছে সবার অর্থ হলেই আল্লাহর দিনের জন্য আল্লাহর হুকুম পালন করতে গিয়ে যত রকম বাধা বিঘ্ন প্রতিকূলতা আসবে এগুলোকে উপেক্ষা করে আল্লাহর হুকুম আল্লাহর দিন পালন করতে হবে এটার নামই হলো প্রকৃত সবর আমরা একটু চেষ্টা করি